হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই যে দেখেন, আপনাদের জন্য আজকে বছরের শুরুতেই একদম সেরা মানের কিছু কালেকশন নিয়ে আসছি। এটা আপনার পাইকারদের জন্য একদম সুবর্ণ সুযোগ,
পাইকারদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে, বিভিন্ন ডিজাইন আছে এখানে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
অফার প্রাইজে, একবারে অফার প্রাইজে দিয়ে দেবো
আমরা সবগুলো কালেকশন একটা একটা করে আপনাদেরকে দেখাই দেবো। চলেন আমরা একটা একটা করে খুলে দেখাবো। এই যে শুরুতেই যেটা দেখছি এটা কি একদম বড় সাইজ, তাই না ভাই? ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে, হাতা সহ কাজ করা হবে।
আচ্ছা, কাজ করা আছে কিন্তু নিচের দিকে সুবিয়ানাজির মধ্যে।
এটা আপনার সুবিয়া নাজিরের ভিতরে একদম আপডেট কালেকশন নতুন আসছে, একদম অল ওভার কাজ করে, একদম অফার প্রাইজে দিয়ে দেবো আজকে কিন্তু।
আচ্ছা, নতুন আসছে, ওড়নাতেও কাজ করা আছে। আচ্ছা, আজকে অফারে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না।
ওড়না একদম বড় এবং দুই পাশে ওড়নার কাজ করা, পাঁচ হাতের ওড়না। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন, আচ্ছা,
এটার আপনার চারটা কালার হবে, চারটা কালারই খুব সুন্দর। চারটা কালার আপনাদেরকে দেখাই।
এই যে যেটা ভাইয়া খুলে দেখালো সেটার কালার কিন্তু
দেখেন এটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ে যাবেন কিন্তু।
এটা মনে হয় ডিজাইন আলাদা ভাইয়া, তাই না?
হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর।
এটা ডিজাইন আলাদা।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাবেন।
দ্রুত অর্ডার করবেন, যে নিবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো এখন যে ভাইয়া কি প্রাইস কি আলাদা আলাদা থাকবে?
প্রাইস থাকছে একদম অফার প্রাইসে মাত্র 1000 টাকা। 2000 টাকার মাল 1000 টাকা, 2000 টাকা একটা মালের দাম, আমরা দিয়ে দেবো মাত্র 1000
1000 টাকায় দিয়ে দিচ্ছেন।
পাঁচজন আসেনি,
টাকা। এই দেখেন,
এই জন্যই তো চলে আসছে।
তাড়াতাড়ি করে।
দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন ডিজাইনটা, এটা দেখেন, এটা আপনি মার্কেট প্রাইস 2000 টাকা, আমরা আজকে অফারে দিয়ে দেবো মাত্র 1000 টাকা। দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন কালার,
অনলি 1000 টাকা। এটা কালার কিন্তু দেখেন, এইগুলো মানে এত কমে দিয়ে দিচ্ছেন ভাই, এটা কি মানে বছরের শেষ, নতুন বছর শুরু?
এত কমে দিচ্ছে। এটা শুধু বছরের শুরুতে আর কি, বছরের শুরুতে এটা পাইকারদের জন্য অফার।
আর আচ্ছা, নতুন বছরের শুরু আর 2-3 দিন আছে এবং বছরের শেষে আপনাদের জন্য একটা উড়াধুরা অফার দিয়ে দিল দুই বোন ক্লথ স্টোর।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, সব মার্শালে একদম অসাধারণ।
দ্রুত অর্ডার করবেন। 1000 টাকায় এইরকম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন না, কত সুন্দর কোয়ালিটি ফুল,
দেখেন এটা পাইকারদের একটা মার্কেটে খুচরা একটা 2000 টাকা বিক্রি হয়, কিন্তু আমরা আসলে এটা, এই দেখেন এটা কালার, এই দেখেন কত সুন্দর কাজের ডিজাইনটা দেখেন, একদম চওড়া করে কাজ করা, খুব সুন্দর পেয়ে যাবেন।
2000 টাকায় বিক্রি হয়। আসলে এগুলো অনেক কোয়ালিটি ফুল। এটারও কিন্তু কালার আছে, এটাও কালার আছে। দেখেন ডিজাইন অনেক সুন্দর, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন আজকে যেগুলো আছে সব অফার প্রাইজে দিয়ে দেবো, সব অফার প্রাইজে দিয়ে দেবো আজকে।
দেখেন অফার সবই থাকবে অফার। আচ্ছা, যেটাই নেবেন সবই থাকবে অফারে।
এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আলাদা, ওটা আলাদা ডিজাইন। হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এরপরে আমরা যে ডিজাইনটা দেখব এটাও খুব সুন্দর।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনই একদম অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনই।
এই যে প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, সবগুলোতেই কাজ করা এবং এগুলো একদম ফ্রি সাইজ, সবার হবে, সবার জন্য নিতে পারবেন আপনারা, সবার হবে।
এই দেখেন ওড়নাগুলো একদম বড় ওড়না হবে।
তো যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন,
দাম কত ভাইয়া?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন,
কালারগুলো দেখে দেন না, কালারগুলো দেন, এটা কালার দিয়ে দিলাম।
খালি
এই যে অনেক সুন্দর, এই প্রিন্টটাও যেমন সুন্দর, কাজটাও ঠিক সেরকম সুন্দর কাজ করা আছে, অল ওভার কাজ করা।
পুরো বডি কিন্তু এগুলা কাজ করা হবে, একদম অল ওভার কাজ করা। এই দেখেন, এই কালারটা দেখেন।
1000 টাকা, মাত্র 1000 টাকা। যেটাই নেবেন অনলি 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
আরো অফার আছে, আরো অফার আছে।
আচ্ছা,
পুরো ভিডিওটা দেখবেন আপনারা, পুরো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখে অর্ডার করবেন।
ফুল ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা অফারগুলো দেখতে পাবেন। এই ভিডিওতে আরো অনেক কালেকশন আছে।
এই দেখেন কি জিনিস এগুলা দেখেন।
দামের কি চেঞ্জ আছে ভাইয়া?
অবশ্য আরো অফারের মাল আছে, আরো অফারের।
অফার আছে, আচ্ছা ঠিক আছে। দেখেন 1000 টাকায় আজকে এই সুবিয়ানা জেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা কালার, সাদার মধ্যে
অসাধারণ একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা শুধু পাইকারদের জন্য একদম সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ।
আজকে যারা না কিনবে তারা মনে করেন যে কঠিন মিস করবে।
আফসোস করবেন,
এত অফারে আজকে দিয়ে দিচ্ছি, অর্ধেক দাম, একদম অর্ধেক দামে।
অফারে আজকে থাকছে, একদম অফারে থাকছে।
দেখেন এত কম প্রাইসে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ।
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কাজ করা। 1000 কেউ দিতে পারবে না, আসলে কেউ দিতে পারবে না, অনেক কমে দিয়ে দিচ্ছে ভাইয়ারা 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
দেখেন,
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন,
দেখেন অনেক সুন্দর,
এগুলো কিন্তু আসলে মনে করেন যে সব সময়, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দিয়ে দিচ্ছি 1000।
এগুলো সবই 1000 ভাইয়া, তাই না? আচ্ছা, আমাদেরকে একটা করে ডিজাইন দেখাই দেন আর হচ্ছে বাকি কালারগুলো দেখাই দেন ভাইয়া।
এই দেখেন
অনেক সুন্দর
একদম মাত্র, এই দেখেন এটা জর্জেট না, হোয়াইট গোল্ড, কেউ 1200 টাকার নিচে চিন্তাও করতে পারে না।
জর্জেট, তাই না?
আজকে কিন্তু দিয়ে দেবো একদম অর্ধেক দামে। কত?
কত থাকবে ভাইয়া?
অর্ধেক হলে কত হয়? 1200 অর্ধেক হলে কত হয়?
এত কমে থাকবে?
এত কমে দিয়ে দেবো আজকে, শুধু পাইকারি, শুধু পাইকারি, ব্যবসায়িকদের জন্য যারা।
আচ্ছা, ব্যবসায়ীদের জন্য দাম থাকছে তাহলে 650,
এই দেখেন 600, অনলি 600, অনলি 600।
অনলি 600 টাকায় আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
সালোয়ারটা পেয়ে যাবে বাটারফ্লাই, আর ওড়নাটা একদম ফুল 5 হাত ওড়না কিন্তু।
এটা একটা অবিশ্বাস্য রেটে আজকে আপনাদেরকে দিয়ে দিল।
এই দেখেন,
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরো বডি কাজ করা আছে।
দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটার এই হোয়াইট গোল্ডের কালার হবে এক, এই যে 6টা কালার হবে, 6টা কালারের সেট যারা নিবে তাদের জন্য আমরা দিয়ে দিব মাত্র 600 টাকা।
এটার কালার আছে একটা, অনলি 600 টাকা, 6টা কালার।
এই দেখেন 6টা কালার, 1 2 3 4 5 6টা কালার।
এরপরে ডিজাইন দেখা দেন,
এই যে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, এটা দেখেন একদম অফার প্রাইসে দিয়ে দেবো এটা। এই দেখেন এটা কি ফ্রেন্ডি, ফ্রেন্ডি দেখেন, ফ্রেন্ডি, এটা জেমিচু।
একটু অনেক সুন্দর জেমিচু, এটারও কালার আছে, এটাও 600তেই দিয়ে দিচ্ছেন।
এই দেখেন এটার কালার হবে 6টা। এটা ফ্রেন্ডি সব সর্বনিম্ন 2000 টাকা রেট, এটা দিয়ে দেবো মাত্র 800 টাকা, 800 টাকা, অনলি 800 টাকা।
এটার দাম 800 টাকা। আচ্ছা, এটা থাকবে 800, সেটাই তো বলছি, এটা অনেক দামি একটা কালেকশন।
এই দেখেন,
এটার কালারগুলো আমাদেরকে দেখিয়ে দেন।
এই দেখেন এটার কালার হবে 6টা, 6টা কালার পাইকারি, যারা এই 6 কালার 6টা নিবে তাদের জন্য থাকছে মাত্র 800 টাকা।
800 টাকা করে থাকবে, 800 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা একটা কালার, এই দেখেন, এই যে আরো একটা অফার, একদম বলছি না যে বছরের শুরুতে কি দিব, আজকে অফার দিব, অফার অফার পাইকারদের জন্য একদম সুবর্ণ অফার, একদম বিশাল বড় ফুল 5 হাত পেয়ে যাবেন।
এই যে এইটা আবার দেখেন আর একটা অফার, বছর একদম অফার, পাইকারদের জন্য অফার। এটার ওড়নাও একদম বড় ভাইয়া, তাই না? এটার দামটা কেমন থাকবে?
এটা রেট দিয়ে দিব 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
আরে না রে বাবা, অর্ধেক দাম, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ও আচ্ছা, 900 টাকা, অর্ধেক দাম আজকে 50% দেখেন অফার।
এই যে এই দেখেন, এগুলার যত কালার আছে, যত ডিজাইন আছে, যারা পাইকার নেবেন আপনারা, এই যে এই দেখেন কি আসছে আজকে আপনাদের জন্য।
সবগুলো সুন্দর। আমাদেরকে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, আপনাদের ভিডিও কলে দেখার অপশন আছে। কালারগুলো শুধু আমরা এখন দেখাই দিব, দেখেন
কালার দেখাবো আপনাদেরকে, কালার দেখাবো। দেখেন এই যে দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কি অস্থির অস্থির সব ডিজাইন।
দেখেন একটা একটা করে কালার দিয়ে দিচ্ছে।
আজকে যা নিয়ে আসছি সব পাইকারদের জন্য মাত্র 900 টাকা।
900, মাত্র 900।
দেখেন এই দেখেন কি নিয়ে আসছে এগুলো আপনাদের জন্য আজকে মাত্র 900 টাকা। দেখেন দেখেন খালি কালার দেখেন।
যেটাই নেবেন অনলি 900। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।